এখন পরবো না কোথাও পরে যাবো তখন তোমাদের দেখাবো? না, এখন দেখাবো বললাম তো, দেখিয়ে নি তোমাদের।
হ্যালো এভরিওয়ান, এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম 12th of May, সেদিন ছিল নার্সেস ডে। তো নার্সেস ডেতে আমি কিন্তু দুটো গিফট পেয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম শেয়ার করে নিই। আর আজকে আমি যে ড্রেসটা পরেছি, তোমরা যারা আমার মেঘালয়ের ভিডিও দেখে থাকবে, মেঘালয়ে কিন্তু আমি এই ড্রেসটা পরেছিলাম। ওটা পরার পরে আর মাঝখানে পরে নিয়ে যে 1.5 বছর হয়ে গেল, আজকে আবারও পরলাম। রেড কালারের একটা লেগিংস দিয়ে পরেছি, খুব সুন্দর লাগছে না? আর এটা নিয়েছিলাম আমি, মনে পড়ছে না, আমি মনে পড়লে জানিয়ে দেবো। খুব সুন্দর কিন্তু, কাপড় কোয়ালিটিও ভীষণ ভালো। তো এই হলো গিফটটা, দুটোই পার্পল কালারের। আমি এটা ও আমাকে নিজের থেকে এনে দিয়েছে মিস্টার পান্না। আর এটা হচ্ছে আমাকে বলেছিল আরেকটা তুমি কি নেবে, তো আমি এটা মিশো থেকে অর্ডার করেছিলাম। খুব একটা এক্সপেন্সিভ জামা কাপড় আমি বর্তমানে নিচ্ছি না, কারণ এখন আমাদের একটু টাকা পয়সার ক্রাইসিস চলছে, একটু লিমিটেড বাজার টাজার করতে হচ্ছে। অনেক দিন হয়ে গেছে ট্রেন্ডস যাই না, ম্যাক্স যাই না, ভালো কোনো শপিং মল যাই না, মানে কিচ্ছু কেনাকাটা করছি না। তো যাই হোক, এই কুর্তিটা কিনলাম। তো কাপড় কোয়ালিটি তো ভালোই এসছে, পরে দেখতে হবে ফিটিংসটা কেমন হয়। তো চলো প্রথমে এটা ওপেন করে দেখাই। এটা ভীষণ কাজের জিনিস, দেখে তো বুঝেই গেছো এটা কি, আমব্রেলা। মনে মনে চাচ্ছিলাম এরকম কিছু দিক আমাকে, বাট একদমই আইডিয়া ছিল না সত্যি সত্যি সে এরকম কিছু নিয়ে আসবে। বাহ, খুব ভালো। যদিও বা আমার কাছে বেশি দিন টিকবে না, আমি তো লোকাল বাসে করে জার্নি করি, ওই বাসের মধ্যে ছেড়ে ব্যাস চলে যাবে। মিলছে না কেন? ঠিক আছে, এই যে এরকম প্রিন্ট, টুকি, ভালো না দেখতে ছাতাটা? চলো এবারে ড্রেসটা ওপেন করে দিই, দেখি কেমন এসছে। আমি তো আগেই বললাম কালারটা বেশ সুন্দর এসছে, কোয়ালিটিও বেশ ভালো। এবার সাইজে কেমন আসছে সেটা তো পরলেই দেখা যাবে। আমি পরে আসছি, তোমরা একটু ওয়েট করো। হা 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 হা, ওড়নাটা দেখতে পাচ্ছ কতটা সফট, দেখেই বোঝা যাচ্ছে লুতুপুতু হয়ে যাচ্ছে, লুতুপুতু লুতুপুতু লুতুপুতু।
তো এই হলো কুর্তিটা, আমি আমার সাইজ অনুযায়ী দিয়েছিলাম অর্ডার, একদম পারফেক্ট এসছে। ধোয়ার পর তো একটু হালকা চেপে যাবে কাপড়টা, বাট প্রেস করে নিলে একদম ঠিকঠাক। এই হলো দুপাট্টা, কেমন লাগলো তোমাদের? এই যে দেখতে পাচ্ছ, ভালো লাগছে? আমার তো ভালো লাগলো, গরমের মধ্যে পরা যাবে। আমি তো এমন একটা মানুষ, আমি যেমন তেমন পোশাক টোশাক পরে কোথায় কোথায় চলে যাই, আমি তো এটা পরে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সবখানে চালিয়ে নেবো। ভীষণ ভালো লাগলো আমার।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.